গাইবান্ধা সাঘাটা থানা পুলিশের গোপন অভিযানে চরের কাশবন থেকে বারোটি চোরাই গরু উদ্ধার করা হয়েছে। শনিবার আটই জুন সাঘাটা থানা চত্বরে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে গাইবান্ধা জেলার অতিরিক্ত police super B circle Mohammad Abdullah Al Mamun বলেন, গত সাত জুন দুপুর আড়াইটায় সাঘাটা থানা পুলিশের গোপন সংবাদের ভিত্তিতে সাঘাটা ইউনিয়নের দক্ষিণ সাতালিয়া বুগার পটল যমুনা নদীর চর অভিযান চালায়। অভিযান চালিয়ে কাশবনের ভেতরে থাকা বারোটি চোরাই গরু উদ্ধার করা হয় এবং পুলিশের উপস্থিতি টের পেয়ে গরুচোরের দল পালিয়ে যায়। উদ্ধারকৃত বারোটি গরু সাঘাটা থানায় নিয়ে আসা হয়। বারোটি গরুর মধ্যে চারটি গরুর মালিকের সন্ধান পাওয়া গেছে। অবশিষ্ট আটটি গরুর মালিক এখনও পাওয়া যায়নি। এ বিষয়ে সাঘাটা থানার সীমান্তবর্তী থানাসমূহে বেতার বার্তা প্রেরণ করা হয়েছে। প্রকৃত মালিক পাওয়া গেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সাঘাটা থেকে মাজেদ মজু ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।